সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ প্রায় 3 মাসেরও বেশি সময় কিন্তু পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার সেই ছোট্ট মাইমুনা আক্তার ময়নার আসামি কিন্তু শনাক্ত হয়নি। বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা 2 মাস এই ঘটনাটি 2 মাস অতিবাহিত হওয়ার পরেই ময়নার বাবার সাথে কথা বলেছিলাম। ময়নার বাবা আমাদেরকে জানিয়েছিলেন যে ময়নার আসামি 95% শনাক্ত হয়ে গিয়েছে, আর বাদ বাকি অল্প কিছুটা বাকি রয়েছে, এটি কিন্তু আর এক সপ্তাহের ভিতরে শনাক্ত হয়ে যাবে। তো ময়নার বাবার সাথে কথা বলেছিলাম, তাও এক মাসেরও কিন্তু বেশি সময় পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত বাদ বাকি আসামি আর শনাক্ত হচ্ছে না। এই ময়নাকে কেন্দ্র করে আপনারা সকলেই জানেন, ময়নার মা এবং চাচা ইমাম মোয়াজ্জেম এদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। ইমাম মোয়াজ্জেম কিন্তু এখনো কারাবন্দী রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যদি একটু নিখুঁতভাবে দেখেন, বাংলাদেশের প্রশাসন কিন্তু বড় বড় অপরাধী যারা রয়েছে, বড় বড় ক্রাইম যারা রয়েছে, তাদের কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু তাদের প্রযুক্তির মাধ্যমে তাদের দক্ষতার সাথে তাদের মেধা খাটিয়ে তারা কিন্তু বড় বড় অপরাধীদেরকেও কিন্তু শনাক্ত করতে পারছে, নিমিষেই কিন্তু ধরতে পারছে। যদি একটা বিষয় জানিয়ে রাখি যে আমাদের বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের যে ইকবালকে রতন হাতুড়ির আঘাত দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, সিসিটিভির এই যে ভিডিওটি ভাইরাল হয়েছিল ওখান থেকে রতনকে চিহ্নিত করে একদিনের ভিতরেই কিন্তু গাজীপুরের কালিয়াকৈর থেকে বিজ্ঞ প্রশাসন কিন্তু রতনকে গ্রেপ্তার করেছে। সকলেই ভালোভাবে অবগত আছেন। কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখের সাথেই বলতে হয়, এই মাগুরার সেই ছোট্ট মাইমুনা আক্তার ময়নার এই ঘটনাটি 3 মাস অতিবাহিত হয়ে গেছে, 100 দিন প্লাস হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু মাইমুনা আক্তার ময়নার কে প্রকৃত আসামি এটি কিন্তু শনাক্ত হচ্ছে না। তাহলে ময়নার বাবা যে আমাদের তথ্যটি দিয়েছিলেন যে 95% শনাক্ত হয়ে গিয়েছে আর বাদ বাকি 5%, তাহলে এই বিষয়টা কিরকম হচ্ছে এটি আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এখানে আসলে কি ঘটতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখেন ময়নাকে কেন্দ্র করে ময়নার মা এবং চাচার যে আমরা একটি প্রেমের সম্পর্কের কথা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছিলাম, এই বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু বিজ্ঞ প্রশাসন ময়নার মা এবং চাচাকে গ্রেপ্তার করে যে ময়নার মা এবং চাচাই ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তো গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে বিজ্ঞ প্রশাসন কিন্তু তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে এখান থেকে কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু কোনো ক্লু পায়নি। আমরা জানতে পেরেছি বিজ্ঞ প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পায়নি, সেজন্য কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এরপরে ময়নাকে অসামাজিকভাবে কে বা কাহারা দুনিয়া থেকে বিদায় করে দিল, দেওয়ার পরে মসজিদের ছাদে কিন্তু তাকে রেখে আসা হয়েছিল। আর এই মসজিদের ছাদে রেখে আসার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু ইমাম এবং মোয়াজ্জেমকে গ্রেপ্তার করে। প্রিয় দর্শক মণ্ডলী, ইমাম এবং মোয়াজ্জেমকে গ্রেপ্তার করার পর পরেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আলেম সম্প্রদায়েরা কিন্তু একটি মানববন্ধন করেছিলেন, সকলেই জানেন। তো এই মানববন্ধনে কিন্তু তারা বলেছিলেন যে ইমাম এবং মোয়াজ্জেম সম্মানী মানুষ, তারা যদি এই সমস্ত ঘটনার সাথে, এই ময়নার এই অসামাজিক ঘটনার সাথে যদি সম্পৃক্ত না থেকে থাকে, তাহলে যেন তাকে দ্রুত নিঃশর্ত মুক্তির ব্যবস্থা করা হয়। তো আমার কথা হচ্ছে, দীর্ঘ 3 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, বিজ্ঞ প্রশাসন কিন্তু এদেরকে নিয়ে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছে, ফিঙ্গার নিয়েছে, যা যা করার প্রয়োজন ছিল, প্রশাসনের যা যা করার দরকার ছিল তা কিন্তু করেছে। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট হয়নি যে ইমাম এবং মোয়াজ্জেম এই ঘটনার সাথে জড়িত, এরাই অপরাধী, এটি কিন্তু প্রমাণিত হয়নি। তো আমার কথা হচ্ছে, ইমাম এবং মোয়াজ্জেম তারা কিন্তু খুবই সম্মানী মানুষ, তাদেরকে এইভাবে কারাবন্দি করে রাখা আমার কাছে মনে হচ্ছে না যে এটি বিষয়টি ঠিক হচ্ছে। যদিও অপরাধী হয় তাহলে আমরা ইমাম এবং মোয়াজ্জেমেরও শাস্তির দাবি করছি, আর যদি অপরাধী বলে সাব্যস্ত না হয় তাহলে যেন তাদেরকে সসম্মানে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এই যে ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, 3 মাসেরও বেশি সময় পার হয়ে গিয়েছে, ময়নার যারা অপরাধী তারা কিন্তু মুক্তভাবে ঘোরাফেরা করছে। এই যে অপরাধ যারা করেছে, যারা অপরাধী, তারা কিন্তু এখনো যে তাদের কাছে, তাদের হাতে যে এই দেশের মানুষ নিরাপত্তায় রয়েছে এরকমটি কিন্তু নয়। দেখেন ময়নাকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। হতে পারে আপনার সন্তানও যদি তাদের হাতের কবলে পড়ে তাহলে তাদেরকেও কিন্তু অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় হওয়া লাগতে পারে, বা যাদের এরকম অপরাধীরা যদি মুক্তভাবে ঘোরাফেরা করতে থাকে তাহলে কিন্তু কেউই কিন্তু নিরাপত্তার ভিতরে নয়। তা প্রিয় দর্শক মণ্ডলী, আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়াতে যে ঘটনাটি ঘটেছে, ব্রাহ্মণবাড়িয়ার ওই স্থানীয় লোকজনেরা যারা রয়েছেন তারা কিন্তু ঘটনাটি বিন্দুমাত্র হলেও কিন্তু বুঝতে পারছেন। তারা প্রশাসনদেরকে দৃষ্টি আকর্ষণ করেন যাতে এরকম এই যে অপরাধী যারা যেই হোক না কেন, ময়নার মা চাচা বা পাড়া প্রতিবেশী বা ইমাম মুয়াজ্জিম যেই হোক না কেন, তাদের বিরুদ্ধে আপনারা প্রশাসনকে সহযোগিতা করেন, প্রশাসনকে ইনফরমেশন দেন, প্রশাসনের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা তৃণমূল থেকে প্রতিবাদ করে যান। প্রয়োজনে মানববন্ধনের যদি প্রয়োজন হয় মানববন্ধন করেন। তারপরেও এই আসামি যদি, এই অপরাধী যদি শনাক্ত হয় আপনাদের কাছে যদি মনে হয়, তাহলে আপনারা বসে না থেকে আইনের কাছে সোপর্দ করার চেষ্টা মানে প্রচেষ্টা চালিয়ে যান। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম যদি অপরাধীরা যদি বাংলার জমিনে মুক্তভাবে ঘোরাফেরা করতে থাকে তাহলে দেখবেন এই সমাজে, এই রাষ্ট্রে কিন্তু অন্যায়, অপরাধ, জুলুম কিন্তু বেড়েই চলবে। এদের থেকে কিন্তু জাতি ভালো কিছু পাবে না। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ যদিও আমরা বলে থাকি যে প্রায় 95, 96 বা 90 প্লাস কিন্তু মুসলিম রয়েছে এই দেশটিতে, কিন্তু এখানে কিন্তু ইসলামী শরিয়ার কোনো বিধান নেই। যদি ইসলামী শরিয়ার বিধান থাকতো তাহলে দেখেন এই যে হিটু শেখের কথা যদি বলি, আসিয়াকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। হিটু শেখ কিন্তু নিজের জবানবন্দি দিয়েছে।
উনি কিন্তু স্বীকার করে নিয়েছে, বিজ্ঞ আদালত কিন্তু আরেকটি রায়ও দিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু রায়টি কার্যকারিতা হয়নি। তাহলে যারা অপরাধ করছে তারা কিন্তু এই রায়টি দেখে কিন্তু ভয় ভয় পাবে না, তারা কিন্তু অপরাধ করতেই থাকবে। কেন নয়, তারা মনে করবে যে অপরাধ করার পরেও সঙ্গে সঙ্গে কিন্তু সাজা হচ্ছে না। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, যদি এইরকমটি হয়ে থাকে তাহলে কিন্তু দেশে অন্যায় কমে যাবে না, জুলুম কমে যাবে না, এগুলো কিন্তু বাড়তেই থাকবে। এখন যদি আমরা সোশ্যাল মিডিয়াতে তাকাই তাহলে কিন্তু হর হামেশাই দেখতে পাচ্ছি যে অমুক জায়গায় মানুষ হয়ে মানুষকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, অমুক জায়গায় মানুষে মানুষকে অসামাজিকভাবে বিদায় করে দিচ্ছে। মানে খুবই দুঃখের সাথে, খুবই দুঃখজনক বিষয়গুলো, মানুষ মানুষ হয়ে মানুষকে পাষাণের মতো কিন্তু আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেয়, বিষয়টি কিন্তু খুবই কষ্টের। যদি ইসলামী শরিয়ার বিধান কায়েম থাকতো তাহলে কিন্তু হিটু শেখকে কিন্তু মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। প্রিয় দর্শক মণ্ডলী, যদি এরকম শাস্তির ব্যবস্থা যদি বাংলার জমিনে চালু হয়ে যায় তাহলে কিন্তু এই সমস্ত অপরাধ কমে যাবে, অন্যায় কমে যাবে, জুলুম কমে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, যাদেরকে অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং এই যত শোক সমস্ত পরিবার রয়েছে তাদেরকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং যাদেরকে অসামাজিকভাবে দুনিয়া থেকে যারা বিদায় করে দিয়েছে তাদের যেন বাংলার জমিনে কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা হয়, এই আশাবাদ ব্যক্ত রাখছি।